হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আজকে মিশরের কাজ নিয়ে আসলাম। মিশরের গার্মেন্টসের শ্রমিক নিয়োগ চলছে। বেতন হবে প্রায় 50,000 টাকার মতো। থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি। যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। নিচে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আপনার মোবাইলে সেভ করে তবে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিতে পারবেন। কল দিলেই বিস্তারিত জানতে পারবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমাদের এই Visa Point চ্যানেলে আপনারা নতুন নতুন Visa তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। নিচে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, একটি বিদেশি আর একটি বাংলাদেশি। এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে যদি কল দেন তাহলে সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন। যে দুটি নাম্বারেই সেভ করতে হবে আপনার ফোনে, তাছাড়া পারবেন না। সেভ করলেই বিস্তারিত জানতে পারবেন। মিশরে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ চলছে। এটি আমাদের অফিসের নতুন কাজ, এর আগে এই কাজটি আসে নাই। এটি আমাদের নতুন কাজ। মিশরে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ চলছে। একটি বড়সড় কোম্পানি রয়েছে, ওইখান থেকে বিভিন্ন শ্রমিকের ডিমান্ড এসেছে আমাদের অফিসে। একটি বড় বলতে গেলে বড় কোম্পানি থেকে ওই কোম্পানিতেই গার্মেন্টসের শ্রমিক নিয়োগ চলছে। যারা বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে। যদি যোগাযোগ করেন তাহলে আমাদের অফিসে আসবেন, তবে বিস্তারিত জানবেন, সম্পূর্ণ ডিটেলস জেনে যাবেন। আর Visa Point চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Visa পয়েন্টে আপনারা এমন নতুন নতুন Visa তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। আমাদের অফিসে আরও বিভিন্ন দেশেরও কাজ রয়েছে, যদি যোগাযোগ করেন তাহলে সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন। আমাদের এই চ্যানেল নতুন নতুন Visa তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। আমাদের অফিসে এই যে মিশরের কাজটি এসেছে, এটির বেতন হবে 50,000 টাকার মতো। থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি। বিস্তারিত জানতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে। নিচের নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই বিস্তারিত জানতে পারবেন যে কত টাকা লাগবে, কত দিনে যেতে পারবেন এই মিশরের কাজে, বা কি বিস্তারিত সম্পূর্ণ বিস্তারিত তথ্য অল ইন অল জেনে যাবেন যোগাযোগ করলেই। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, কারণ Visa পয়েন্টে আপনারা এমন নতুন নতুন Visa তথ্য খুব সহজেই পাওয়া যাবেন। মিশরে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করলে আপনার নতুন নতুন Visa তথ্য পাবেন এবং নোটিফিকেশনে পেয়ে যাবেন বিভিন্ন Visa ভিডিও। ওইসব ভিডিও দেখলেই বিস্তারিত জানতে পারবেন আমাদের অফিসে কি কি কাজ রয়েছে না রয়েছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই বিস্তারিত জানতে পারবেন।
আর এই যে মিশরের যে কাজ, এটি সম্পূর্ণ নতুন এসেছে। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া এই মিশরের কাজ ছাড়াও আমাদের অফিসে আরও বিভিন্ন দেশের কাজ রয়েছে। সৌদি আরবের কাজ রয়েছে, জর্ডানের কাজ রয়েছে, এই দুইটি দেশেরও কাজ রয়েছে আমাদের অফিসে। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি এতদিন ভিডিও ছাড়িনি, তার জন্য দুঃখিত। অবশ্যই এরপর থেকে রেগুলারলি ভিডিও ছাড়বো। আর ভিডিওতে বিস্তারিত আপনারা এভাবেই জেনে যাবেন, সম্পূর্ণ তথ্য এভাবেই জানবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করুন। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।